আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। তো গত পূর্বে আমি আপনাদের যে ভিডিওটা দেখাইছি যে ইমেজ সাইজটা, ইমেজ সাইজ বলতে হচ্ছে গিয়ে আমরা যে ডিজাইনটা করি ডিজাইনের মেজারমেন্টগুলো আমি দেখিয়েছি আপনাদের। তো আজকে যে কাজগুলো দেখাবো যে এই মেজারমেন্টে আমি ডিজাইন কিভাবে সাজাতে হয়, তো ওইভাবে আমি একটা ডিজাইন বানিয়ে দেখাবো। তো আমি ডিজাইন বানানোর জন্য তো আমি ফাইলে চলে যাব, আমার এলিমেন্টগুলো নিয়ে আসব। এলিমেন্ট নিয়ে আসার জন্য আমি এখানে ফাইলে চলে গেলাম। ফাইলেতে ওপেন, ওপেনতে আমার ডাউনলোড করা এখানে আছে। তো ডাউনলোড কিভাবে করবেন? ডাউনলোড আপনারা ক্রোমে যাবেন, ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে গিয়ে পিন্টারেস্ট লিখে সার্চ দিবেন। পিন্টারেস্ট সার্চ দিলে এইখানে আপনারা একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন, পিন্টারেস্ট অ্যাকাউন্ট। এখানে আপনাদের অনেক বিভিন্ন রকমের ফ্লাওয়ার এলিমেন্ট অনেক কিছু আপনারা পাবেন। এই যে দেখুন কত সুন্দর এক ফ্লাওয়ার, আপনারা এখান থেকে ক্লিক করে এইভাবে একটু ওপেন হচ্ছে, লোডিং নিচ্ছে। এবার সেভ ইমেজ, সেভ ইমেজ আমার কোথায় ডাউনলোড, ডাউনলোড ফোল্ডারে আমি সেভ করে রাখলাম। তো আপনারা চাইলে এটাকে নিজের আইডিতে সেভ করে রাখতে পারেন। তো ঠিক আছে, এখান থেকে আমি পরবর্তীতে ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কিভাবে এখান থেকে ডাউনলোড করে ই করতে হয়। তো আমি ডিজাইন, মূলত ডিজাইন দেখাচ্ছি এখন। তো ফাইলে যাওয়ার পরে ফাইল থেকে ফাইলটা ওপেন করে ডাউনলোডে, ডাউনলোডে গিয়ে আমি একটা প্রথমে কি দেব, একটা পায়ের দেব। পায়ের দেওয়ার জন্য বর্ডার, বর্ডার আমার একটা বর্ডার লাগবে। বর্ডারটা আমি দেখি যে আমার কি বর্ডার আছে এখানে। তো বর্ডার, বর্ডার, তো বর্ডার, এই যে একটা বর্ডার আছে এখানে। তো এখান থেকে আপনারা ক্রপ করে নিতে পারেন। তো আমি এটাকেই ডাবল ক্লিক করে নিয়ে আসলাম। তো এটা এইভাবে আছে। তো আমি এখান থেকে লকটা উঠিয়ে দিয়ে ম্যাজিক টুলের মাধ্যমে আমি এটাকে সিলেকশন করে কন্ট্রোল সরি শুধু ডিলিট বাটনে ক্লিক করলে এটা চলে যাবে। আমার প্রয়োজন শুধু এতটুকু, তাই আমি আর বেশি ওদিকে কাজ করলাম না।
তো জিগজিগটা বন্ধ করার জন্য তো আপনারা জানেনই, কন্ট্রোল ডি প্রেস করলে জিগজিগ বন্ধ হয়ে যাবে। তো ইমেজ সাইজটা করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার I press করলে ইমেজ সাইজটা চলে আসবে। এখানে আছে রেজলিউশন তিনশো ষাট। তো আমি আগেই বলেছি আমার যে প্রথমে আপনারা যে পেজটা নেবেন ওই পেজে যে রেজলিউশনটা থাকবে ওই রেজলিউশন, আমার ওই পেজে আছে দুইশো, তো আমি দুইশো করে দিলাম। তো আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, এই পেজটা আমার আছে কত দুইশো। কন্ট্রোল অল্টার I press করে আমি এই পেজটার রেজলিউশনটা চেক করে নিলাম, ইমেজ সাইজটা যে দেখুন দুইশো আছে। তো আপনারা প্রথমে যে পেজে রেজলিউশন যেভাবে নেবেন দুইশো নেন তিনশো নেন, সেমভাবেই দ্বিতীয়বার আপনারা যেগুলো অ্যাড করবেন, যে এলিমেন্টগুলো অ্যাড করবেন সম্পূর্ণ দুইশো ভাবেই যেন যায়, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। তো আমি এখান থেকে ক্রপ করে নেব। তো ক্রপ করে নেওয়ার জন্য এখানে যে রেক্টেঙ্গুলার টুলটা এখানে ব্যবহার করব। রেক্টেঙ্গুলার টুল দিয়ে সিলেকশন করে কতটুকু আমার প্রয়োজন অতটুকু নিয়ে আমি এতটুকু ক্রপ করে নিলাম। আপনারা চাইলে কন্ট্রোল এক্স দিয়ে কাট করেও নিতে পারেন অথবা কন্ট্রোল সি দিয়ে কপি করেও নিতে পারেন। আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, চলে আসছে। তো এখানে আমার ইমেজের দুই পাশটা মিলবে না। মিলবে না বলতে কি বোঝাচ্ছি আমি, যে আমি যখন এটাকে আমি বড় আরো এদিকে নিয়ে আসবো, কপি করব, তো দেখুন যে কপি করা যায় আমার ইমেজটা মিলছে না, এখানে মিলে মিলছে না। তো ওই ক্ষেত্রে আমার মেলানোর জন্য এটাকে রেক্টেঙ্গুলার দিয়ে দুই পাশে আমি ক্রপ করে কেটে নেব। তো ক্রপ করে কেটে নেওয়ার জন্য সেমভাবে এই পাশেও যেমন থাকবে ওই পাশেও সেমভাবে আমি কেটে নেব। কেটে নেওয়ার জন্য এটা সিলেকশন করে এটা মিডল পয়েন্টে আমি ই করে জুম করে, আপনারা জুম করে নেবেন, এরপরে ডিলিট বাটনে দিয়ে ডিলিট করে দিবেন। জিগজিগটা বন্ধ করার জন্য কন্ট্রোল ডি, সেমভাবে এইভাবে এখানে নিয়ে আসবেন, আসার পরে জুম করে আপনারা এখানে এটাকে সিলেকশন করে ডিলিট করে দিয়ে কন্ট্রোল ডি দিয়ে প্রেস করবেন। ওকে, তো এখানে আমি সাইজটা আমি ছোট করে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে বর্ডারের এই যে বর্ডারটা এটা আমি দিয়েছি সাড়ে তিন ইঞ্চি, তো ওই সাড়ে তিন ইঞ্চির ভিতরে যাতে আমার ইমেজটা থাকে, এলিমেন্ট থাকে, তো আমি এটাকে অল্টার প্রেস করে কপি করে শিফট ধরে শিফট ধরলে কি হবে, সোজা বরাবর যাবে, উপরের নিচে হবে না। দেখুন সোজা বরাবর। আর যদি আমি শিফট ছেড়ে দেই দেখুন উপর নিচ হয়ে গেছে। তো আমি শিফট ধরে এটাকে সোজা বরাবর নিয়ে যেয়ে জুম করে এটাকে আমি মিলিয়ে দেব। যদি দেখেন এইভাবে না মিলছে, আপনাদের এই যে মেলে নাই এখানে, তো ওই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে ফ্লিপ হরিজন্টাল ডান পাশে আপনারা এখানেই ডাইন পাশে ক্লিক করে, মাউস থেকে ডাইন পাশে ক্লিক করে ফ্রি হরিজন্টাল করে দিতে পারেন। ফ্রি হরিজন্টাল করে দিলাম, ওকে। দেখুন এখন মিলিয়ে গেছে। দুইটাকে আমি সিলেকশন করে মাঝখান মাঝখান বলে মাছ করে দেব, একটা লেয়ার বানাবো। যে দুইটা লেয়ার আছে এই দুইটাকে সিলেকশন করার জন্য কন্ট্রোল প্রেস করে লেয়ারের উপর ক্লিক করে আমি কন্ট্রোল ই প্রেস করে একটা লেয়ার করে দিলাম। ওকে, সেমভাবে অল্টার প্রেস করে শিফট ধরে কপি করে রেখে আমি এটাকে মিলিয়ে দিলাম। দুটো লেয়ারকে আবার কন্ট্রোল প্রেস করে সিলেকশন করে কন্ট্রোল ই, দেখুন আমার একটা লেয়ার হয়েছে। সেমভাবে আমি এটাকে এ করে মিলিয়ে দিলাম, দুটাকে সিলেকশন করে কন্ট্রোল চাপ দিয়ে সিলেকশন করে কন্ট্রোল ই দিয়ে কপি করে নিলাম। আমি এটাকে নিচে নামিয়ে দিলাম, যে বর্ডারটা আমি দিয়েছি সেম বর্ডারে এখানে রাখলাম। ঠিক আছে, আমার তিন ইঞ্চির ভিতরে এটার গ্যাপটা হয়ে গেছে, এ সাড়ে তিন ইঞ্চির ভিতরে, সরি। দুটাকে সিলেকশন করে সিলেকশন করে এটা আপনারা সবসময় চাইবেন যে মিডলটা কন্ট্রোল টি দিবেন। এই যে মিডল, আপনারা যত কিছু এলিমেন্ট যোগ করেন না কেন মিডল এক রাখার চেষ্টা করবেন। আমি মিডল রাখলাম, এই যে মিডল হয়েছে, দেখুন আমার বর্ডারটাও কিন্তু হয়ে গেছে। তো আমি এটা এখানে বর্ডার রেখে দিলাম তিন ইঞ্চির ভিতরে। তো এখন আমার প্রয়োজন কি, এখানে এলিমেন্ট অ্যাড করা। তো এলিমেন্ট অ্যাড করার ক্ষেত্রে তো আমি এলিমেন্ট অ্যাড করা আবার আছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের কাজটা আমি পরবর্তীতে দেখিয়ে দেব। আমি এলিমেন্ট যে ফ্লাওয়ারের সেটিংগুলো, ফ্লাওয়ার সেটিংগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ওপেন ফাইলে গিয়ে আমি ফাইল থেকে ফ্লাওয়ার নিয়ে নেব। আমি এখান থেকে কিছু ফ্লাওয়ার নিয়ে নেব। এই ফ্লাওয়ারটা সুন্দর আছে, এখান থেকে নিয়ে আমি এটাকে সিলেকশন করে লকটা উঠিয়ে দিয়ে সিলেকশন করে এই যে আপনাদের অনেকের হয়তো বা দেখবেন যে কি এক জায়গায় সিলেকশন আছে, এরপরে যখন আপনারা এদিকে ক্লিক করতে যাবেন, এদিকে যে ফাঁকা জায়গায় যেগুলা সিলেকশন করা নাই ওগুলো ক্লিক করতে যাবেন, অনেক সময় কি হয় যে এটা সিঙ্গেলে ক্লিক থাকার কারণে আপনাদের ক্লিক করার পরে যেগুলো সিলেকশন আসছিল আগে ওটা চলে যায়। তো ওই ক্ষেত্রে আপনারা কি করে নেবেন যে এটাকে ডাবল লেয়ারে করে রাখবেন, এই যে এটাকে ডাবল করে রাখবেন, তাহলে কি হবে আপনারা যতটা ইচ্ছা আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো আমি এগুলো অ্যাড করে নিয়ে তারপরে আপনাদের বলছি কথা। এরপরে ডিলিট বাটনে ক্লিক করে দিবেন। যে একটু আছে এগুলো খেয়াল করবেন। আমি দ্রুত কাজটা করে দেওয়ার চেষ্টা করছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে প্রবলেম, কেউ ই করে না এতটা। নতুন অবস্থায় আমরা পেন্টুল টুল দিয়েও কাজটা করতে পারতাম। তো পেন্টুল টুল দিয়ে কাজটা কিন্তু করা, কাজটা শেখা প্রয়োজন। কপি কাজ করার ক্ষেত্রে আমাদের পেন্টুল টুলটা অনেক প্রয়োজন পড়ে আমাদের। আমরা যারা কপি কাজ করি, কপি ডিজাইন করতে গেলে পেন্টুল টুল, ম্যাজিক টুল দিয়ে আমাদের কোনো কাজ করতে কাজ করা যায় না, কারণ তখন পেন্টুল টুল দিয়ে ক্রপ করে কাট করে নিয়ে নিতে হয় আমাদের। তো এখানে দেখলাম যে ঠিক আছে, মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। একটু এখানে আছে, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে। তো এটার ইমেজ সাইজ আমি সাইজটা দেখার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার I press করব। ইমেজ সাইজ আমার আছে হলো রেজলিউশন বাহাত্তর, তো আমি করে নেব দুইশো। আমি আগে বলেছিলাম দুইশো করে নেবেন। এরপর এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিয়ে এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। তো আপাতত আমার সিলেকশনগুলো লাগছে না, তো আমি এটাকে হাইড করে রাখি, কন্ট্রোল এইচ দিয়ে হাইড করে রাখলাম। এটাকে আমি এ বরাবর রেখে দিয়ে এতটুকু জায়গা বাড়তি আমি লিচু টুল দিয়ে এতটুকু জায়গা সিলেকশন করে কেটে ফেলব, ডিলিট দিলে চলে যাবে। লিচু টুল দিয়ে সিলেকশন করে ডিলিট বাটনে ক্লিক করলে চলে যাবে। এই যে ফাঁকা এই জায়গা আছে, তো আমি ম্যাজিক টুল দিয়ে এখানে এখানে নিয়ে আসে আমি এটা সাদাটা রিমুভ করে দিলাম। এই যে এখানে একটু আছে, এখানে একটু।
এগুলো চোখে বাঁধে না, তারপরও আমি প্রপারলি কাজটা করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আপনারা আরেকটা কাজ করতে পারেন। কাজটা করার হচ্ছে গিয়ে কি, যে আমি এখানে ফ্লাওয়ারটা নিয়ে আসলাম, ফ্লাওয়ারের আমি চাইতেছি যে ফ্লাওয়ারটা একটু লাইট কালার হয়, মানে একটু ডিপ কালার, চকচকা ফ্লাওয়ার আমরা যেগুলো বলি। তো এইটা করার জন্য কিবোর্ড থেকে আমি কি করব, শর্টকাট অবলম্বন করছি। আমি বেশিরভাগ কাজগুলোই আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে কাজ করতে পারেন। এই যে ফাইলে গিয়ে আপনার সরি ইমেজ এডিটে গিয়ে এখান থেকে সব কিছু আছে, আমি এগুলোর শর্টকাটগুলো আমি কাজ করে দিচ্ছি। আপনার এখান থেকে ইমেজ, এই যে ফ্লাওয়ার ইনফরমেশন, মানে ইমেজ সাইজটা যে আছে এই যে এটা, এটাকে ফ্লাওয়ার ইনফরমেশন এখান থেকে বলছে। তো আমি এটার কালার একটু বাড়িয়ে দেওয়ার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল you press করলে স্যাচুরেশন, হিউয়ে স্যাচুরেশন যে অফসাইডটা চলে আসবে এটা। তো এটাকে আমি কি করব, কালারে যে আপনারা চাইলে একটু বাড়িয়ে নিয়ে কালার চেঞ্জ করতে পারেন। তো আমার প্রয়োজন জাস্ট একটু কালার বাড়িয়ে দেওয়া। তো ওই ক্ষেত্রে আমি কি করব, স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দেব। দেখুন কতটা পরিবর্তন হয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে জানাতে পারেন, আমি নেক্সটে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সিলেকশন আছে, কন্ট্রোল ডি দিয়ে আমি সেটা চলে যাব। ঠিক আছে, তো আরেকটি ফ্লাওয়ার নিয়ে আসবো, আমি এটা নিয়ে যাব। এটা আমার কাজ করা আছে পিএনজি ফাইল। তো পিএনজি ফাইল যেহেতু আছে আমি রেজলিউশনটা চেক করে নেব। রেজলিউশনটা চেক করার জন্য কি করতে হবে, ইমেজ সাইজ যেটাকে বলে কন্ট্রোল অল্টার I, তিনশো এক আছে, তো আমি এটাকে দুইশো করে দেব। দুইশো করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। অল্টার দিয়ে আমি এখানে একটা কপি করে নিয়ে আসলাম। এটাকে কন্ট্রোল টি দিয়ে একটু রোটেট করে দিলাম। দেখি ফ্লিপ হরিজন্টাল করে দিই কেমন লাগে।
হুম, ঠিক আছে। এখন আপনারা চাইলে এটাকে কপি করে এই পাশেও দিতে পারেন, অথবা নতুন আরেকটি ফ্লাওয়ার নিয়ে এসে ফাইল থেকে এখানে অ্যাড করতে পারেন। তো আমি নতুন আরেকটি ফাইল নিয়ে, নতুন, এটাও আমার পিএনজি ফাইল করা, আমি আগে থেকে কাজ করে রেখে দিয়েছি। আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনাদের ফাইল অনেক সময় এরকম থাকতে পারে যে নতুন আমি দেখিয়ে দিচ্ছি, এরকম ব্যাকগ্রাউন্ডেরই থাকতে পারে। তো আপনারা এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়ে কাজ করবেন। আমি এটাকে কপি করে নিলাম কন্ট্রোল সি দিয়ে। তো এখানে এসে কন্ট্রোল, ও আমি এটার রেজুলেশনটা দেখি নাই, রেজুলেশনটা দেখি বাহাত্তর আছে, তো এটাকে দুইশো করে দিব, দুইশো করে দিলাম। কন্ট্রোল সি দিয়ে কপি করে নিয়ে এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। তো এটার এটা একটু বড় আছে, তো আমি এটাকে একটু ইমেজ সাইজটা ছোট করে নেব। আপনারা যদি কন্ট্রোল টি দিয়ে এই ইমেজ সাইজটা ছোট বড় করতে চান, অনেক সময় আমরা কি করি এইভাবে করার কারণে আমাদের ইমেজটা নষ্ট হয়ে যায়, রেজুলেশনটা নষ্ট হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে লেয়ারের উপরে আসবেন, লেয়ারের কাছে আসার পরে রাইট বাটনে ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিবেন। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার পরে আপনারা যত খুশি এটাকে ছোট বড় করেন না কেন, এটার ইমেজ সাইজটা আপনার রেজুলেশনটা নষ্ট হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এটা আরেকটু ছোট করে দিব, একটু ছোট, বেশি ছোট হয়ে গেছে, ঠিক আছে। এটাকে একটু আমি নামিয়ে দিব কাছাকাছি। তো এটা এটাকে আমি এটা লেয়ারের নিচে নিয়ে আসবো, দেখি কেমন দেখা যায়। হ্যাঁ চলে, এটাকে একটু বড় করে দিব, কন্ট্রোল টি দিয়ে একটু বড় করে দিব। এটা বেশি বড় হয়ে গেছে তাই একটু ছোট করে দেই। আপনার এইভাবে করতে পারেন। এটার একটু কালারটা একটু চেঞ্জ করে দেব কন্ট্রোল you দিয়ে।
কালারটা একটু বাড়িয়ে দিলাম। তো আমার এতটুকু জায়গা প্রয়োজন নেই, তো ওই ক্ষেত্রে আমি এটাকে আমি ক্রপ করে নিই, ক্রপ করে নেই অথবা কাট করে নিতে পারি। আমি লিচু টুল দিয়ে এটাকে সিলেকশন করে আমার যতটুকু প্রয়োজন নাই অতটুকু আমি বাদ দিয়ে দেব। এটাকে আমি এখান থেকে বরাবর কাট ক্রপ করতে পারি কন্ট্রোল এক্স দিয়ে, অথবা কন্ট্রোল শিফট জে প্রেস করলে এটা অটোমেটিকলি আলাদা হয়ে যাবে। নিচের লেয়ারটা আমি ডিলিট করে দিলাম। এটাকে আমি নামিয়ে পজিশন মতো করে নিয়ে বসিয়ে দেব, একটু ছোট করে দিই। তো এখানে এই আছে, আমি এটাকে একটু মাস্কিং করে দেবো। মাস্কিং, এই যে মাস্কিনের অপশন। এরপরে ব্রাশ টুলে যাব। ব্রাশ টুলে যাওয়ার পরে এখান থেকে আমার মাস্কিন যে বৃত্তটা সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আপনারা এই বৃত্তটাকে ছোট বড় করে নিতে পারেন। তো এটা আমি ছোট করে নিলাম। আর রেজলিউশন এখানে যে অপোসিটিটা আছে অপোসিটিটা আমি একটু কমিয়ে দেবে, কত রাখবো, তেইশে রাখবো। তেইশে রাখার পরে আমি এটাকে ক্লিক করে দিয়ে